ফিলিস্তিন এমন একটি দেশের নাম যে দেশের সঙ্গে জড়িয়ে আছে শত বছরের বেদনা আর আহাজারির ইতিহাস, যে দেশের কাছে নত হয় পৃথিবীর সব শান্তিপ্রিয় আন্তর্জাতিক সংগঠন, নীরব হয়ে যায় মানবতা আর মানবাধিকারের সকল প্রশ্ন। অনেকের কাছে ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড, মানচিত্রের এক কোণা। কিন্তু ফিলিস্তিনিদের কাছে এই এক টুকরো ভূমি তাদের মাতৃভূমি, তাদের শেকড়, তাদের আত্মপরিচয়, যা টিকিয়ে রাখতে তারা বছরের পর বছর ধরে লড়াই করছে। শিশু থেকে বৃদ্ধ সবাই বুক পেতে দিচ্ছে শত্রুর ট্যাঙ্ক আর বুলেটের সামনে। বিশ্বের সবচেয়ে আলোচিত, সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে সংবেদনশীল জায়গাগুলোর একটি হচ্ছে ফিলিস্তিন। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব ফিলিস্তিনের জানা অজানা ইতিহাস। ঘুরে দেখব দেশটির অলিতে গলিতে লুকিয়ে থাকা দীর্ঘ সংগ্রামের সাহসী গল্প। ফিলিস্তিন মধ্যপ্রাচ্যের এক ছোট্ট ভূখণ্ড, যার আয়তন মাত্র ছয় হাজার দুইশো বিশ বর্গ কিলোমিটার। ফিলিস্তিনকে ঘিরে রয়েছে মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চল, যে কারণে এই দেশটি নিয়ে কূটনীতি আর রাজনীতির কোনো শেষ নেই। দেশটির উত্তরে লেবানন, পূর্বে জর্ডান, দক্ষিণ পশ্চিমে মিশর এবং পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর। বর্তমানে ফিলিস্তিন মূলত দুইটি বড় অংশে ভাগ হয়ে আছে। একটি হল গাজা স্ট্রিপ, অন্যটি পশ্চিম তীর। পশ্চিম তীরের আয়তন পাঁচ হাজার ছয়শো চল্লিশ বর্গ কিলোমিটার। অন্যদিকে গাজা স্ট্রিপের আয়তন মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত গাজার আয়তন ছোট হলেও এই অঞ্চলটি ঘনবসতিপূর্ণ এবং এর চারপাশ প্রায় পুরোপুরি ইসরায়েলের সীমানা দিয়ে ঘেরা। গাজা ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার আগে ফিলিস্তিনের জনসংখ্যা ছিল প্রায় পঞ্চাশ লাখ, যার মধ্যে পশ্চিম তীরের বিশাল সীমানায় বাস করত মাত্র তিরিশ লাখ এবং গাজা স্ট্রিপে বাস করত বিশ লাখ ফিলিস্তিনি। কিন্তু বর্তমান বাস্তবতা হল এই দুই অঞ্চলই এখন প্রায় জনমানবশূন্য এক ধ্বংসস্তূপ। দুই হাজার তেইশ সালে ইসরায়েলি আক্রমণের আগেও ফিলিস্তিনে নেতানিয়াহুর বাহিনী জোরপূর্বক বসতি গড়েছে, দেয়াল তুলেছে, চেকপোস্ট বসিয়েছে। ভূমি নিয়ে এই দখলদারিত্বের রাজনীতি কোনো সাম্প্রতিক সমস্যা নয়, বরং ফিলিস্তিনের ইতিহাস দীর্ঘ, জটিল এবং রক্তাক্ত এক অধ্যায়। এই ভূমির শিকড় ছড়িয়ে আছে হাজার হাজার বছর পেছনে, যখন এই অঞ্চলের নাম ছিল ফিলিস্তিয়া।
তখন এখানে বসবাস করত ফিলিস্তিনীয় নামের একটি জাতিগোষ্ঠী, যাদের নাম থেকেই এই এলাকার নাম হয় ফিলিস্তিন। রোমান সাম্রাজ্যের সময়ও এই অঞ্চল ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে রোমানরা ইহুদিদের বিদ্রোহ দমন করে পুরো এলাকাটিকে সিরিয়া প্যালেস্টিনিয়া নাম দেয়। সেখান থেকেই ফিলিস্তিন শব্দটির আধুনিক রূপ আসে। এরপর দীর্ঘকাল এ অঞ্চল শাসিত হয় বিভিন্ন মুসলিম শাসক দ্বারা। পরবর্তীতে ক্রুসেডার, মামলুক এবং সর্বশেষ অটোমান সাম্রাজ্যের অধীনে আসে এই অঞ্চল। অটোমান শাসকরা উনিশশো সতেরো সাল পর্যন্ত প্রায় চারশো বছর ফিলিস্তিন শাসন করে। প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানদের পতনের পর ব্রিটেন এই অঞ্চল নিয়ন্ত্রণ নেয়। এই সময়টাকে বলা হয় British Mandate. ব্রিটিশ শাসনের অধীনে বিশেষ করে ইহুদি অভিবাসনের মাধ্যমে ফিলিস্তিনে ব্যাপক পরিবর্তন শুরু হয়। বেলফোর ঘোষণার মাধ্যমে ব্রিটিশ সরকার এই অঞ্চলে একটি ইহুদি রাষ্ট্র গঠনের সমর্থন জানায়, যা ছিল ফিলিস্তিনি জনগণের জন্য এক ভয়ঙ্কর ভবিষ্যতের সূচনা। ধীরে ধীরে ইহুদি অভিবাসীরা এখানে জমি কিনে বসতি গড়তে থাকে, কারণ ইহুদিরা নিজেদেরকে এই অঞ্চলের অভিবাসী নয়, বরং এই ভূমির মালিক বলে বিশ্বাস করত। ইহুদি ধর্মমতে ঈশ্বরই নাকি তাদের জন্য এই অঞ্চলটি নির্দিষ্ট করেছেন, কারণ তারা ঈশ্বরের মনোনীত জাতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চারপাশে যখন ইহুদি জাতির প্রতি সহানুভূতির জোয়ার বইছে, ঠিক তখন জাতিসংঘ প্রস্তাব দিয়ে বসে ফিলিস্তিনকে দুটি ভাগে ভাগ করে এক পাশে ইহুদি রাষ্ট্র ইসরায়েল এবং আরেক পাশে আরব রাষ্ট্র ফিলিস্তিন গঠন করা হবে। স্বাভাবিকভাবেই ফিলিস্তিনিরা এই প্রস্তাব মেনে নেয়নি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনের মাটিতে ইসরায়েল রাষ্ট্র ঘোষিত হওয়ার সাথে সাথে ফিলিস্তিনিদের জীবনে নেমে আসে সবচেয়ে বড় বিপর্যয়। এ সময় প্রায় সাত লাখ ফিলিস্তিনি নিজ ভূমি থেকে বিতাড়িত হয়, বহু গ্রাম গুঁড়িয়ে দেওয়া হয় এবং লক্ষ লক্ষ মানুষ শরণার্থী হয়ে পড়ে, যাদের অনেকেই আজও নিজ ভূমিতে ফিরে যেতে পারেনি। এর পরের ইতিহাস শুধু যুদ্ধ আর দখলদারির। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল পুরো পশ্চিম তীর, গাজা এবং পূর্ব জেরুজালেম দখল করে নেয়। ফিলিস্তিনিরা তাদের স্বাধীন ভূখণ্ড হারায় এবং শুরু হয় দীর্ঘমেয়াদী ইসরায়েলি দখল। পরবর্তী দশকগুলোতে বারবার প্রতিরোধ, আন্তর্জাতিক চাপ, শান্তি চেষ্টা সবই হয়েছে। তবে বাস্তবতা হল, এখনও ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হতে পারেনি। ফিলিস্তিনের শিশুরা বেড়ে উঠছে শরণার্থী শিবিরে, স্বপ্ন দেখার বদলে টিকে থাকার সংগ্রাম করছে।
তবে লড়াই সংগ্রামে পরিপূর্ণ এ জাতিতেও আছে উৎসবের আনন্দ, আছে নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্যের ছোঁয়া। যেহেতু ফিলিস্তিনের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, তাই ধর্মীয় উৎসব যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, রমজান মাস, শবে কদরের মতো তাৎপর্যপূর্ণ দিনগুলো তারা সাধ্যমতো আনন্দের সাথে উদযাপন করে। কারণ ফিলিস্তিন জাতি শুধু লড়াকুই নয়, তারা শিল্পপ্রেমী, ঐতিহ্যপ্রেমী আর সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। খাবারের দিক থেকেও ফিলিস্তিনিরা বেশ সমৃদ্ধ। ফালাফেল, হুমুস, কাফতা, মাকলুবা এই খাবারগুলো শুধু ফিলিস্তিনে নয়, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিশ্বব্যাপী দারুণ জনপ্রিয়। কিন্তু দুঃখের বিষয়, আজকে যখন দর্শক এই ভিডিওটি দেখছেন তখনও হাজার হাজার ফিলিস্তিনি খাদ্যের অভাবে ভুগছে। এছাড়াও ফিলিস্তিনের সংস্কৃতিতে শিল্প এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। তারা প্রচণ্ড দুর্বিষহ জীবনের মাঝে থেকেও বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যায়। যুদ্ধবিধ্বস্ত জীবনের কষ্ট তারা তুলে ধরেছে তাদের কবিতায়, গানে আর চিত্রকলায়। বিশ্ববিখ্যাত কবি মাহমুদ দারবিশ তার কবিতায় ফিলিস্তিনের মাটি, প্রেম আর প্রতিরোধের গল্প বলেছেন। এই কবিতা এখন বিশ্বজুড়ে প্রতিরোধের কাব্য হয়ে উঠেছে এবং এর মধ্য দিয়ে এই কষ্ট পৃথিবীর প্রতিটি মানুষ অনুভব করছে। প্রবাসী ফিলিস্তিনিরাও নিজেদের সংস্কৃতি আর ঐতিহ্য ধরে রেখেছেন প্রজন্ম থেকে প্রজন্মে। বিশ্বের নানা প্রান্তে বসবাস করলেও তাদের হৃদয়ে এখনও রয়ে গেছে ফিলিস্তিনের গন্ধ, শব্দ ও ছোঁয়া। মনে তাদের একটাই আশা, কখনো না কখনো নিজের ভূমিতে ফিরতে পারবেন, এই মাটির গন্ধ নিতে পারবেন। তবে বাস্তবতা হল, ফিলিস্তিনের ভূমিতে যারা বসবাস করে আসছিলেন তাদের প্রতিদিনকার জীবনই ছিল এক অনিশ্চিত লড়াই। বিশেষ করে গাজা উপত্যকার মানুষদের জীবনই এক মানবিক বিপর্যয়ের করুণ গল্প বলে যায়। এই বিপর্যয় দুই হাজার তেইশ সালে শুরু হয়নি, বরং যুগ যুগ ধরে তারা এই বঞ্চনার শিকার। দুই হাজার সাত সাল থেকে ইসরায়েল ও মিশরের যৌথ অবরোধে রয়েছে গাজাবাসী। ফলে গাজার নাগরিকরা নিয়মিতভাবে বিদ্যুৎ ও পানির অভাবে ভুগছেন। প্রতিদিন মাত্র কয়েক ঘন্টা বিদ্যুৎ পাওয়া যেত, আর সেখানকার পানির মান এতই খারাপ যে অনেক সময় তা পান করারই উপযুক্ত নয়। দেশটিতে কর্মসংস্থানও নেই বললেই চলে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী গাজায় বেকারত্বের হার পঁয়তাল্লিশ শতাংশেরও বেশি। বিশেষ করে তরুণদের মধ্যে এই হার আরও ভয়াবহ। ছোট ছোট ছেলেমেয়েরা খেলনা হাতে নয়, পাথর আর ধ্বংসস্তূপের মাঝেই বেড়ে উঠছে।
আর দুই হাজার তেইশ সাল থেকে ইসরায়েলি হামলা গাজার নিত্যকার চিত্র হয়ে গেছে। যে কোনো মুহূর্তে আকাশ ফুঁড়ে আসছে রকেট, ধসে যাচ্ছে একটি স্কুল কিংবা হাসপাতাল। প্রিয়জন হারানোর আহাজারিতে পরিবেশ যেন ভারী হয়ে থাকে ফিলিস্তিনের। এই দেশের একটি গোটা প্রজন্ম বেড়ে উঠছে যুদ্ধ, ক্ষুধা আর শোকের মাঝে। তবুও এই মানুষগুলো প্রতিদিন বেঁচে থাকার লড়াই চালিয়ে যায়, আবারও নিজের ভূমি ফিরে পাবে, ঘুরে দাঁড়াবে সে আশায় নতুন সাহসে বুক বাঁধে। কারণ একসময় গাজা ভূখণ্ডের মানুষেরাও আট দশজন মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করেছে। তারাও পরিবার পরিজন নিয়ে ঘুরতে যেতেন, আনন্দ করতেন। অন্য সব দেশের মতো ফিলিস্তিনেও রয়েছে অনেক ঐতিহাসিক নিদর্শন। এই ছোট্ট ভূখণ্ডটির প্রতিটি মাটি যেন ইতিহাসে গাঁথা। বাইবেল, তোরাহ, কুরআন এই তিনটি প্রধান ধর্মগ্রন্থেই যেসব জায়গার উল্লেখ আছে তার অনেকগুলোই ফিলিস্তিনে অবস্থিত। এর মধ্যে প্রথমে আসবে বেথেলহেম শহরের কথা। হজরত ঈসা আলাইহিসসালাম বা যীশুখ্রিস্টের জন্মস্থান ফিলিস্তিনের পশ্চিম তীরে অবস্থিত বেথেলহেম শহরে। তাই এই শহরটি খ্রিস্টান ও মুসলিম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র। এখানে অবস্থিত চার্চ অফ ন্যাটিভিটি। তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্ট্যান্টাইন এই গির্জাটি নির্মাণ করেন। এই গির্জার নিচে একটি গুহা রয়েছে। ধারণা করা হয় এই গুহাতেই যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন। প্রতি বছর হাজারো পর্যটক চার্চ অফ ন্যাটিভিটি দেখতে আসেন, যা ইউনেস্কো স্বীকৃত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা। বেথেলহেম শহরে মিল্ক গ্যাটো নামের এক ছোট্ট গুহা পর্যটকদের দারুণ আকর্ষণ করে। কারণ বিশ্বাস করা হয় মা মেরি এবং যীশুখ্রিস্ট এখানে একসময় আশ্রয় নিয়েছিলেন। গুহাটির ভেতরে থাকা সাদা পাথর সম্পর্কে একটি প্রচলিত কাহিনী রয়েছে। মাতা মেরির দুধের কয়েক ফোঁটা এখানে পড়ে যায় এবং পাথর সাদা হয়ে যায়। অনেক পর্যটক এই গুহায় প্রার্থনা ও ধ্যানে মগ্ন থাকার উদ্দেশ্যে গিয়ে থাকেন। ফিলিস্তিনের আরেক ঐতিহাসিক স্থান জেরিকো নগরী। প্রায় দশ হাজার বছরের ইতিহাসের সাক্ষী এই শহরকে বিশ্বের প্রাচীনতম শহরগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। এই শহরটির টেল এস সুলতান নামে পরিচিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান বেশ বিখ্যাত। এই স্থানে রয়েছে প্রাচীন দেয়াল, ঘরবাড়ি এবং মাটির তৈরি টাওয়ারের ধ্বংসাবশেষ। প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসপ্রেমীদের জন্য এটি একটি চমৎকার স্থান।
এছাড়াও এই শহরের বুকে রয়েছে মাউন্ট অব টেম্পটেশন বা জাবাল আল কুরুন্তুল পাহাড়। এই পাহাড়টি খ্রিস্টান ধর্মে বিশেষভাবে উল্লেখযোগ্য। ধারণা করা হয় যীশুখ্রিস্ট এই পাহাড়ে চল্লিশ দিন উপবাস করেছিলেন। এই পাহাড়ের উপরে একটি প্রাচীন গির্জা রয়েছে, যা বর্তমানে পর্যটকদের জন্য উন্মুক্ত। মাউন্ট অব টেম্পটেশন থেকে পুরো জেরিকো শহরের এবং জর্ডান উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। হেব্রন শহরে অবস্থিত ইব্রাহিমি মসজিদ বা কেভ অব প্যাট্রিয়ার্ক হল ইসলাম, খ্রিস্টান ও ইহুদিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। বিশ্বাস করা হয় এই মসজিদের পাশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসাক আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম এবং তাদের স্ত্রীদের কবর রয়েছে। দুই হাজার সতেরো সালে মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। এছাড়াও ফিলিস্তিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন স্থান হল জেরুজালেমের পুরাতন শহরের পূর্বাংশে অবস্থিত আল আকসা মসজিদ। দেখতে একদমই কালো রঙের গম্বুজে মোড়ানো এই বিশাল স্থাপনাটি হারাম আল শরীফ বা টেম্পল মাউন্ট এলাকায় অবস্থিত। এখানে রয়েছে উঁচু পাথুরে চত্বর ঘেরা এক শান্ত পরিবেশ। মসজিদের অভ্যন্তরভাগে রয়েছে বিস্তৃত মেঝে, ভেতরে অতি প্রাচীন খিলান ও দৃষ্টিনন্দন ইসলামী কারুকাজ। এই মসজিদটি মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। এখান থেকেই হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাক নামক বাহনে চড়ে মিরাজ গমন করেছিলেন। আল আকসার পাশেই রয়েছে উজ্জ্বল সোনালী গম্বুজে মোড়ানো Dome of the Rock. এটি একটি আটকোনা ভবন, যার উপরে উজ্জ্বল সোনালী রঙের গম্বুজ দূর থেকেই চোখে পড়ে। চারপাশের মার্বেল পাথর, নীল সবুজ রঙের মসৃণ দেয়াল এবং বাহিরের দিকের ক্যালিগ্রাফি এই স্থাপনাটিকে এক অপার্থিব সৌন্দর্য দান করে। বিশ্বাস করা হয় এখানেই রয়েছে সেই পাথর যেখান থেকে হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে আরোহণ করেন। খ্রিস্টান, ইহুদি ও মুসলিম এই তিন ধর্মের জন্য এই স্থান এক গভীর বিশ্বাসের কেন্দ্র। তবে বর্তমানে ফিলিস্তিনের এই নিদর্শনগুলোর সবই ইসরায়েলের দখলে। ফিলিস্তিনের মানুষের এখন নিজেদের বলতে আছে শুধু বেঁচে থাকার সংগ্রাম আর নতুন করে ঘুরে দাঁড়াবার সাহস। সেই সাহসের পেছনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে দেশটির স্বাধীনতাকামী গোষ্ঠীর রাজনীতি ও কূটনীতির দীর্ঘ ইতিহাস। আর এই দীর্ঘ ইতিহাসের সবচেয়ে বড় মুখপাত্র হচ্ছে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন, P L O.
উনিশশো চৌষট্টি সালে গঠিত এই সংগঠন শুরু থেকেই ফিলিস্তিনিদের জাতীয় পরিচয় ও রাষ্ট্র গঠনের দাবিকে আন্তর্জাতিকভাবে তুলে ধরেছে। এই সংগঠনের নেতৃত্বে ছিলেন Yasser Arafat, যিনি বিশ্বের বুকে ফিলিস্তিন আন্দোলনের প্রধান নেতা হয়ে উঠেছিলেন। তার নেতৃত্বে PLO একদিকে যেমন অস্ত্রধারী প্রতিরোধ গড়ে তোলে, অন্যদিকে কূটনৈতিকভাবে বিশ্বের সমর্থন আদায় করে। তবে ফিলিস্তিনের মানুষের দুর্দশা চলমান। ফিলিস্তিনের সাধারণ মানুষগুলোর অপরাধ একটাই, তারা ফিলিস্তিনি। মধ্যপ্রাচ্যের এই ছোট দেশটি তাই হয়ে উঠেছে ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডির নাম। ফিলিস্তিন এমন এক দেশ যেটির অস্তিত্ব কাগজে কলমে না থাকলেও পৃথিবীর প্রতিটি শান্তিকামী মানুষের মনে গভীরভাবে বেঁচে আছে। তাই তো গাজার ধ্বংসস্তূপের মাঝেও শিশুরা আঁকে ভবিষ্যতের ছবি, বৃদ্ধরা বুকে আগলে রাখেন সেই চাবি যেটি তাদের পূর্বপুরুষদের বাড়ির, যা এখন হয়তো একটি ইসরায়েলি সেটেলমেন্টে পরিণত হয়েছে। সব অন্যায় নির্যাতনের রাজনীতি বন্ধ হোক, ফিলিস্তিনের মানুষ আবারও ফিরে পাক তার মুক্ত স্বাধীন জীবন, ফিরে পাক তাদের আত্মপরিচয়, সফল হোক তাদের দীর্ঘ সংগ্রামের সুদীর্ঘ ইতিহাস। এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।